তো আমি বললাম যে এইভাবে করলে তো সারা জিন্দিগিতে চেষ্টা করলেও গাছ হবো না। এই যে জবা ফুল দেখেন, মাশাআল্লাহ কি পরিমাণ। এটার জাত সম্পর্কে যারা শিওর জানেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যেটা টপ লেডি না red lady. কাজল ভাই আছেন নাকি? আসলে নার্সারিতে আসলে কোন দিক দিয়ে যে সময় পার হয়ে যায় নিজেই টের পাই না। এই জবাটা তো খুব সুন্দর মাশাআল্লাহ, দেখেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, Harun Blog BD র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি মানিকগঞ্জ জেলা শহরে মুসলিম নার্সারিতে, যে নার্সারি থেকে আমি সবচেয়ে বেশি গাছ কিনে থাকি। হঠাৎ করে একটু ঘুরতে আসলাম সকালবেলা, তো ভাবলাম যে এখন কি কি গাছ আছে একটু ঘুরে ঘুরে দেখি। এই নার্সারি কাজল ভাই এখন নার্সারিতে আছে কিনা সেটাও আমি জানি না, তো আপনাদেরকে একটু দেখাই যে এই নার্সারিতে কি কি গাছ আছে। আসলে আমি সুযোগ পাইলেই বিভিন্ন নার্সারি ভিজিট করি, দেখি। গাছ আমার আসলে খুব ভালো লাগে। তো আপনাদের কার কার গাছ ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কেন যেন ওই ভিয়েতনামি মালটাটা খুব ভালো লাগে। কিন্তু দেখেন যে উপযুক্ত পরিবেশ পাইলে একটা মালটা কত বড় হইতে পারে, মাশাআল্লাহ, বিশাল সাইজ, জাম্বুরা সাইজের একটা মালটা। হুট করে দূরে থেকে কেউ দেখলে মনে করবে যে এটা আসলে কোনো জাম্বুরাই হবে, কিন্তু আসলে কিন্তু এটা জাম্বুরা না, মালটা। এবং এইখানে বেশ কিছু উন্নত জাতের জবা ফুল গাছ আছে। তো নার্সারিতে আসলাম, কাজল ভাইরে অবশ্য ফোন দেয়নি, এই নার্সারি যিনি মালিক, উনি আসেন কিনা জানি না, তো একটু ভাবলাম যে ঘুরে দেখি। এই গাছটাতে কত সুন্দর দেখেন সফেদা ধরে আছে, কিন্তু এই লম্বা সফেদা। আর লম্বা সফেদার ব্যাপারে কিন্তু প্রথমে আমি দেখলাম যে প্রথম দিকে কিন্তু এরকম গোল থাকে, আস্তে আস্তে বড় হয় এই যেরকম লম্বা হতে থাকে। তো আমার ছাদ বাগানেও সফেদা গাছ আছে, তবে এখনও ওরকম আশানুরূপ ফলন পাই নাই। গাছের বয়স এক বছর প্লাস, এখনও দুইটা মনে হয় আছে গাছে। মাশাআল্লাহ, সুইট লেমন তো এখানেও আছে, তবে এই গাছের কালারটা একটু হলুদ হয়ে গেছে। তো আমার গাছের অবস্থা এর থেকে অবশ্য মাশাআল্লাহ ভালো আছে। এই যে জবা ফুল, দেখি এই পাশটাতে অনেকদিন আসি না আসলে। এটা কি হিমসাগর আম গাছ না? মুসলিম নার্সারি হিমসাগর। কাজল ভাই আছেন নাকি?
নাই না? কই গেছে? ও, তাহলে আপনি এখন নতুন কাজ করতেছেন না কাজল ভাইয়ের সাথে? অবশ্য কাজল ভাইয়ের সাথে কয়েকদিন আগে শুনছিলাম যে একজন নতুন শুরু করব কাজ। কি নাম ভাইয়ের নাম কি? আপনার নাম কি? রাশেদ ভাই না? মাশাআল্লাহ। আগে নজরুল ভাই এখানে কাজ করতো দেখছি আমি। হ্যাঁ চলে গেছে শুনলাম। দেখ রাশেদ ভাইয়ের সাথে পরিচিত হলে ভালো লাগলো। মানে আমার আসলে ছাদে একটা বাগান আছে, ওইখানে বেশিরভাগ গাছ এখান থেকেই নেওয়া আর কি। সবার কাছে কিন্তু গাছ হয় না আমি দেখছি, কারণ হলো ওই যে মানে হয় না বলতে সবার তো আসলে অভিজ্ঞতা একরকম না। যেমন সেদিন আমার কাছে মানে আমার পাশের বাসার এক মেয়ে ছাদে এসে বলতেছে যে আমি যে গাছই বুনি সেই গাছই হয় না, ঠিক আছে? পরে জিজ্ঞেস করলাম যে কেন হয় না, মানে কি মানে কি করো তুমি, ঠিক আছে? কয় আমি তো হলো ফেসবুকে শর্ট ভিডিও দেখে যে নার্সারি থেকে গাছ কিনে নিয়ে আসার পরে দেখা গেছে যে ওইটার পলিথিন থেকে টান দিয়ে উঠে ফেলায়, সে উঠে এনে শিকড় সব ফালায় ধুয়ে নিয়ে তারপরে বুনে, ঠিক আছে? তাইলে কই গাছ হইব এখন? তো আমি বললাম যে এইভাবে করলে তো সারা জিন্দিগিতে চেষ্টা করলেও গাছ হইব না। এই যে এটা মনে হয় অস্ট্রেলিয়ান আনার না, কলম করছে খুব সম্ভবত। এই নার্সারিটা হইতেছে খুব বড় সাইজ না, মিডিয়াম সাইজের বলা যায়, তবে অনেক ধরনের গাছ এখানে কিন্তু আছে। এই জবাটা তো খুব সুন্দর মাশাআল্লাহ, দেখেন দূরে একটা কাঠগোলাপ দেখা যাইতেছে। আসলে নার্সারিতে আসলে কোন দিক দিয়ে যে সময় পার হয়ে যায় নিজেই টের পাই না। তো আমার মতো আপনাদের কার কার এই অবস্থা হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখানে দেখতেছি পেঁপে গাছে চারা করতেছে, বেশ কিছু চারা আছে। এটা খুব সম্ভবত টপ লেডি জাতের পেঁপে গাছ। আমরা একটু কাছ থেকে দেখার চেষ্টা করি। দেখেন একটা পেঁপে গাছ যদি আপনার বাসায় এরকম দাঁড়ায়, তাহলে দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ পেঁপে ধরছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত। আমি অবশ্য জাতটা শিওর না, এটা টপ লেডি নাকি রেড লেডি, এটার জাত সম্পর্কে যারা শিওর জানেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে এটা টপ লেডি না রেড লেডি। এই যে জি নাইন কলা গাছ, আমার ছাদ বাগানে কিন্তু জি নাইন কলা গাছ আমি রোপণ করছি। দেখা যাক সেখান থেকে ফলন পাইলে অবশ্যই কলা ধরলে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, দোয়া করবেন। তো বন্ধুরা যারা এতক্ষণ আমার এই ভিডিও দেখলেন, আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এই নার্সারিটা দেখানোর চেষ্টা করলাম। তো পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।